কই যাও? অ্যাক্সিডেন্ট হইছে, উল্টায় পড়ছে। আরে যখন ভিডিও স্টার্ট করতেছি তখন সময় হচ্ছে তিনটা সতেরো, আর আমার কাঁধে একটা ব্যাগ আছে, গ্লাসে মেবি দেখা যাচ্ছে, বাট তারপরে আমি একটু দেখাই দিই। এই যে ব্যাগ, আর এটার ভেতরে কি আছে ওইটা আর এখন নাই দেখাইলাম। হা হা হা, দেখানো যাবে না, গোপন জিনিস। না, গোপন ওরকম কোনো গোপন জিনিস না। নর্মালি এই ব্যাগটা নিয়ে আমি এইখানে রাজলক্ষ্মীর সামনে আসি, তো এখানে আসি হচ্ছে মার জন্য ওষুধ টষুধ কেনার জন্য। আর আজকে হচ্ছে মার জামা কাপড় নিয়ে বেরোইছি, কারণ হসপিটালে হয়তো আর এক দুই দিন থাকতে হবে ডক্টর যেটা বলছে। আর আমি গেছিলাম বাসায়, বাসায় গিয়ে বাসা টাসা একটু গুছায় টুছায় দেন বউ আসছিল, ওনাকে দিয়ে কাজ টাজ করাইলাম। তারপরে আপুর সাথে কথা বললাম, অ্যান্ড বললো যে আপু দুইটা জামা দিলে ভালো হয় মার, আর দুইটা জামা মোটামুটি নিয়েই আমি বের হইছি। আর আজকে একটু ইচ্ছা ছিল এন টু ফিফটি চালানোর, কিন্তু এই বাইকটা খুব ময়লা অবস্থায় আছে আর এন টু ফিফটিটা একদম ধোয়া অবস্থায় আছে, এই কারণে হচ্ছে এই বাইকটা নিয়ে বের হয়ে গেলাম। এটা আজকে আবার ধুবো, এরপরে হয়তো আবার এন টু ফিফটি নিয়ে বের হবো, আবার ওইটারে ময়লা করবো। এই বৃষ্টি টিষ্টি কাদা টাদার দিনে এই হলো একটা সমস্যা। আর আমি উত্তরা এমন একটা এলাকায় থাকি, এই এলাকায় বৃষ্টি লাগে না আসলে। এই এলাকায় কাদা হইতে হইলে মনে হয় যে কুকুরও যদি একটু পি করে তাহলেও মনে হয় যে কাদা, এরকম একটা অবস্থা হয়ে যায়। আর রাস্তা তো নাই বলতে গেলে, এজন্য এদিকে বাইক যারা আমরা চালাই আমাদের বাইক পরিষ্কার রাখাটা খুব বেশি ঝামেলার হয়ে যায় এবং বাইকে অনেক কিছু নষ্ট হয় তাড়াতাড়ি, মানে না ধুয়ে যদি রাখেন। সপ্তাহে যদি দুই থেকে তিন দিন ধুইতে পারেন, যেটা বাইকের জন্য এমনিও উচিত না এত ধোয়া, বাট যদি ধুইতে পারেন তাহলে আপনার বাইক তখন ভালো থাকবে। আর যদি না ধুইতে পারেন তাহলে আপনার বাইকের বিভিন্ন জায়গায় মরিচা ধরবে। তবে এই ধরনের বাইক চালাইলে কিছু সুবিধা আছে আসলে, এমনি এমনি তো একটা কোম্পানি টাকা নেয় না একটা বাইকের পেছনে। এ ধরনের বাইকগুলোর বেশিরভাগ পার্টসই হচ্ছে অ্যালুমিনিয়াম, যেগুলো জং পড়ার মতো, আর অন্যান্য যে পার্টসগুলো আছে ওইগুলো হচ্ছে এই রাস্ট প্রুফ বা এটার কি বলে জং পড়ে না, ওই যে স্টিল টাইপের উপরে একটা আবরণ দেয়া। তো জং পড়ার মরিচা পড়ার মতো জিনিসপত্র এই সমস্ত বাইকে একটু কম, এই কারণে একটু শান্তিতে চালানো যায়। দেখা যায় এক দুই দুই দিন কাদা সহ যদি রেখে দিতে পারেন, মানে যদি না ধুইতে পারেন কোনো কারণে, তাহলে একটু নিশ্চিন্তে থাকা যায়। তবে চেইন লুপটা অলওয়েজ করবেন, বিশেষ করে বৃষ্টিতে বাইক চালানোর পর ভালো মতো ধুয়ে চেইন লুপটা করবেন, তা না হলে চেইন মরিচা ধরলে দেখবেন যে খ্যাস খ্যাস খুসখুস, স্মুথনেসের অভাব, স্প্রকেট অ্যান্ড চেনের একটা মানে উল্টাপাল্টা একটা ব্যাপার স্যাপার আর কি। ব্যাপার কি, আজকে ক্রিসেন্ট হসপিটালের সামনে এত ভিড় কেন? মোটরসাইকেল রাখার মতো তো কোনো জায়গায় দেখা যাইতেছে না। দুই সিরিয়ালে মোটরসাইকেল রেখে দিচ্ছে মানুষ, দেখেন। এখন আমি যে একটা জায়গায় রাখবো, আমাকে যে অন্য কেউ ব্লক করে দিবে না, এর গ্যারান্টি কি? দেখি এই মাঝখানে ঢুকায় রেখে দিই, তবে এখানে রাখলে ব্লক খাবো এটা আমি মোটামুটি শিওর। এখন ভেতরের বাইক যদি আবার বেরোয় তখন কি হবে? আচ্ছা আমি আপাতত এখানেই রাখি, ভেতরেরটা বেরোইলেও উনি একটা ব্যবস্থা করবে। আর আমি খুব বেশিক্ষণ থাকবো না এখানে, কারণ এই জিনিসটা দিয়েই আমি আবার বের হয়ে যাব। আপাতত এখানেই থাক। অ্যান্ড ডিস্ক লকটা কি করব কি করব না বুঝতেছি না, তবে ডিস্ক লক করতে হবে, কারণ কোনো কারণে যদি বাইকটা চড়ে নিয়ে যায় তাহলে মোটামুটি আমি ফাইনাল। এই যে দেখেন, আমি এখানে আমার ব্যাগের এই পকেটে একটা ডিস্ক লক ইদানিং নিয়ে ঘুরি। যতদিন পর্যন্ত এই বাইকটাতে জিপিএস না লাগাই অতদিন পর্যন্ত এই ডিস্ক লকটা আমাকে বেশ সাপোর্ট দিতেছে। এটা যে কোন ব্র্যান্ড এটা আমি জানি না, বাট সাপোর্ট দিচ্ছে আর কি। চলেন এটারে জাস্ট টিপ দিলেই লেগে যাবে, দেখেন। আচ্ছা আজকে কি কাজ এটাই তো বললাম না, এই তুমি লাগো না কেন? এই যে লেগে গেছে। এটা চাবি আনছি তো, কে জানে এটা চাবি আবার আমার এই ছড়ায় আমি রাখি না, এটা শুধু ঘরের চাবি রাখি। এ কালি লেগে গেছে। আচ্ছা চলেন আমরা হসপিটালের ভিতরের কাজটা সারি। আমি হসপিটালের ভিতরে যদিও ফুটেজ নিব না, তারপরে হচ্ছে আমরা আবার বের হই। কিন্তু এত ভিড় লাগছে কেন? এখন তো রাজনৈতিক নেতারা তো নাই, আগে নেতা টেতা অসুস্থ থাকলে এরকম ভিড় ভাট্টা দেখা যেত, কিন্তু এখন আবার এমন কে অসুস্থ যে এরকম ভিড়, নাকি কোনো মিটিং টিটিং হইতেছে কে জানে। যাক কিছু একটা হবে। উপরে গেছিলাম, জামা কাপড় দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আরে ভাই কি ঘষাটা খাইছে। আর এই বাইকের এই যে পেছনে একটা বাটি হেলমেট রাখা না, এই বাটি হেলমেটওয়ালা লোকগুলোর একটা জিনিস খেয়াল করবেন, ওরা আপনার বাইকের সাথে যখন বাইক রাখবে তখন আপনার বাইকটা যে সোজা করবেন ওইটুক জায়গাও রাখবে না। মানে যার নিজের মায়া নাই তার অন্যের বাইকের মায়া কিভাবে থাকবে? অ্যান্ড যদি কোনো সার্টিফাইড হেলমেটওয়ালা, যেমন এই টাইপের হেলমেটওয়ালা যে রাইডারগুলো দেখবেন, তাদের দেখবেন যে মোটামুটি তারা আবার একটু বুঝা শুনেই রাখে। অ্যান্ড আমি বলতেছি হচ্ছে ওই যে পেছনের যে বসে তার কথা, সে কিন্তু দেখেন নিজের হেলমেটটা ঠিকই ভালো রাখছে, বাট পেছনে যে বসে তার মায়া তার নাই। তো সেখানে আমার বাইকের জন্য তার মায়া কিভাবে থাকবে? এমন একটা জায়গায় রাখছে যেখান থেকে বাইক বের করাটা আমার জন্য প্রচণ্ড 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 পরিমাণ টাফ। আর আমি রেখে গেছিলাম যখন, তখন মোটামুটি <laughs> জায়গা ছিল সব দিকেই, বাট ওই পাশে দেখেন কত জায়গা রাখছে, মানে গাড়ির সাথে লাগাবে না, কারণ গাড়ির সাথে লাগলে যদি আবার তারে দেয় কিছু, এজন্য সে বাইকার হয়ে বাইকারের মানে পেছনটা মারার জন্য একদম রেডি। আসলে হয়েছে কি জানেন, বাইকারই বাইকারের শত্রু, বাইকারই বাইকারের ক্ষতি বেশি করে এখনকার যুগে। এই একটা অবস্থায় হয়ে গেছে। কত জায়গা এই পাশে থাকতে সে এইখানে রাখছে, এখানে আমার বাইকটা ছিল, মানে পাশার সাথে পাশা না লাগায় তার একদম ভালোই লাগতেছিল না। যাক চলেন আমরা এদিক থেকে বেরোই। আর আমি যাব তো মিরপুরের দিকে অবশ্যই, আর এদিক দিয়ে ভেতরের দিক দিয়ে দিয়াবাড়ির এদিক দিয়ে দিয়াবাড়ি দিয়ে গেলে বাইকের আয়ু মানে তিনশো মিটার রাস্তায় বাইকের আয়ু মনে হয় এক মাসের কমে। তার চেয়ে দেখা যায় বেড়িবাঁধ দিয়ে গেলে ওইটাই আমাদের জন্য বেশি ভালো হয়। রাস্তাটা একটু ঘোরা, বাট ঝাঁকিটা ওইভাবে খাইতে হয় না, কাদাটা ওইভাবে খাইতে হয় না। দেখি চলেন যা যে রাস্তা ফাঁকা ওই দিক দিয়ে যাব। যদি দিয়াবাড়ি মেট্রো রেলের নিচের রাস্তাটা দেখি ফাঁকা, তাহলে আবার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু পিচ ঢালাই এখনো পর্যন্ত অবশিষ্ট মানে বেঁচে আছে, ওই জন্য চলে আর কি। আর মার শরীরের অবস্থা আগের থেকে ভালো, কিন্তু আসলে খুব যে ভালো তা না, মানে একদম বাসায় নিয়ে যাওয়ার মতো না। জিজ্ঞেস করলাম বাসায় যাবা কিনা, বলতেছে বাসায় তো যাওয়া দরকার, অ্যান্ড বলতেছে হচ্ছে বাসা নিয়ে টেনশন করতেছে যে বাসায় কে থাকে, কেমনে থাকে। আর আমি আসতে একটু লেট করছি, আমার বেশ কয়েকটা ফোন আসছিল, উনি ভাবতেছিল যে আমি কি অ্যাক্সিডেন্ট করলাম কিনা, মারা গেলাম কিনা, একটু বুঝেনি তো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছিল তো এরকম হয়, অনেক কিছু ভুলে যায়। আর এখন আবার সব কিছু মেমোরি ব্যাক হইতেছে, এই কারণে অনেক কিছু উল্টাপাল্টাও চিন্তা করতেছে, ভয় পায় সে একা থাকতে, এই কারণে বোনকে ছাড়তেই চাইতেছে না। অ্যান্ড আমাকেও বললো একটু বসো, কিছুক্ষণ থাইকা যেতে যাই, মানে কিছুক্ষণ কথাবার্তা বলি। অনেকক্ষণ কথাবার্তা বললো, আবার নিজেই বলতেছে যে না যাইতে তো হবে, এই কাজ টাজ তো করতে হবে, এই আর কি। সব কিছু বুঝতেছে আস্তে আস্তে। আশা রাখি এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আপনারাও দোয়া রাখেন যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ বুঝেনি তো আমার থাকার মধ্যে আছেই একজন, উনি অসুস্থ থাকলে তো আমার তো কোনোভাবেই আসলে কোনো দিকে মন ওইভাবে বসে না। বাট তারপরেও সব কিছু তো কন্টিনিউ করতেই হবে, এই কারণে সব কিছু চালায় যাইতেছি আর কি। যেটা গতানুগতিক, ওই যে যেই ফরম্যাটে লাইফটা ছিল ওই ফরম্যাটের উপরে এই লাইফটাকে ছেড়ে দিছি, মন থেকে আর নতুন কোনো ক্রিয়েটিভিটি আসতেছে না। মানে এরকম চলতে থাকলে ক্রিয়েটিভিটি দেখবেন যে লাইফটা একরকম হয়ে গেছে, লাইফটা কেমন রোবোটিক হয়ে গেছে, যেমনটা এমন আমার হয়েছে। আর যখন বাসার সবাই সুস্থ থাকবে, আপনি শান্তিতে ঘুরে বেড়াবেন, দেখবেন মনের ভিতরে নতুন নতুন ক্রিয়েটিভিটি জন্ম নিবে। কিভাবে কিভাবে যে কোত্থেকে কোন থিঙ্কিং মাথায় আসবে, এটা আসলে শুধুমাত্র তখনই এটা বোঝা যায় অসুস্থ অবস্থায় বা বাসায় কেউ অসুস্থ থাকলে, বা যখন নিজের মনটা খারাপ থাকে, মনটা যখন অসুস্থ থাকে তখন এই ক্রিয়েটিভিটিগুলো আসে না। যাক, তারপরেও চলেন আগাই, আবার একটা সুন্দর জায়গায় গিয়ে ভিডিও অন করবো, সুন্দর জায়গায়। এখানে আর কি করবো বলেন, ভিড়ভাট্টা কি দেখাবো আপনাদের। ওরে কি একটা অবস্থা! এই দিয়াবাড়ি তো কাশফুলে কাশফুলে পরিপূর্ণ। অনেকদিন ধরে এদিকে আসি না, ব্যাপারটা জানি না। অ্যান্ড ছেলে মেয়ে নির্বিশেষে কাশফুলের ছবি তুলবো হেসে হেসে, এরকম একটা অবস্থা চলতেছে ভাই। ওই পাশ তো ফাটাফাটি একটা অবস্থা হয়ে গেছে, এই পাশের কি অবস্থা কে জানে। এই পাশের দ্বীপে এই পাশের দ্বীপে মেলা বসছে, মেলা। এটা আরেকদিন আরেকদিন আপনাদেরকে মেলা দেখাইতে নিয়ে যাব। মেলা বসছে নাকি এটা কোনো রেস্টুরেন্ট বোঝা মুশকিল। আরে এখানে তো কায়াকিংও হইতেছে, মানুষ নৌকা চালাইতেছে ওই পারে। এটা কি আসার খাইছে মোটরসাইকেল নিয়ে? হ্যাঁ আসার খাইছে, শিওর মোটরসাইকেল নিয়ে আসার খাইছে লোকটা। কই যাও, অ্যাক্সিডেন্ট হইছে, উল্টায় পড়ছে। আরে কি একটা অবস্থা, গরুর সাথে বাড়ি খাইছে নাকি? চলেন তো যাই দেখি কাহিনীটা কি হইছে। ইদানিং তো আবার ক্যামেরা দেখলে অনেকে মনে করে যে হলুদ সাংবাদিকতা করতে আসছে বা কিছু। কি হইল কে জানে, কার সাথে বাড়ি খাইয়া পড়ছে। এখানে তো বাড়ি খাওয়ার মতো কেউই নাই। কি ঘটনা ঘটছে কে জানে। আরে তো পুরা ভেজা। কি হইছে ভাই, মারামারি করছে?
এই পিচ্ছি দুটো মারতে হোমানে।
আবার তো পাইলে আবার মারবো। তোরা যেটি কইছো সেটি।
রানিং এ আমি থেমে গেছি, মারতে গেছি।
আরে ভাই অগো একটা কথা, একটা কথা, আমি আমার এলাকার পোলাপাইন সবই ঘুরতাছে।
কি রে, কি কথা কইছে?
কালকে রাত্রেবেলায় মারছে আমার।
এই তোমরা কি কইছো?
ওরা আইতাছে।
তুমি আর লাগা হোকে
ছোট ভাই গাড়ি হইতেছ, ছোট ভাই গারাজ।
ওরা তুমি সহজ সরল।
আমি না নামলে তো তুই তো মারতি।
তো মারতই তো, ওই যে পোলা বমি করে দিছে।
কেউ দাঁড়াইতে যে মারটা মারতেছস, মারে তোর সামনে বমি করে দিছে।
এই ভাইজান দাঁড়াইছে তখন আমরা
আবার তুই ধরে লয়ে যাবি, আবার আবার পড়ায় মড়ায় লয়ে যাবি।
অগর
বাইকে যাইতেছিলেন এন্দিয়া
আরে ভাই ওরে আরো মারছে।
হ্যাঁ হ্যাঁ ভাই যাইতেছিল, আমরা ভিতরে দাঁড়ায় কথা কইতাছি।
হ ভাই, অগো দুইজন রেই মারছে।
তো তুই ওরে লয়ে যাবি কই?
কে বলতি গাড়ির থেকে।
আবার মারবি?
না ভাই, অগো উনত্রিশ।
তোরে লয়ে যাই আমি যদি মারি, আর ছোট মানুষ বেয়া মারতেছস, এখন তোরে যদি আমি মারি
এ আপনি
এই দেখেন লাঠিটা কি কম নাকি?
হ্যাঁ ভাই আমারই ভুল হয়েছে, কিন্তু ভাই আমার মাথায় রক্ত উঠে গেছে ভাই কালকে রাত্রেবেলা।
এই লাঠিটা পিটাইতে পিটাইতে
ভাইয়া? কি লাগে তোমার, কি লাগে?
আমার ছোট ভাই ব্রাদার।
কিচ্ছু না
কি
বুঝছি বুঝছি ভাই, বুঝছি আমি।
দাঁড়া, আর কিচ্ছু লাগে না।
ছোট ভাই ব্রাদার না তোরা?
এলাকার ছোট ভাই ব্রাদার কিরম?
আরে ভাই তো অগো একটা কথা যদি আমি মার খেতে পারি, পাঁচটা বলা ভাই না।
হ্যাঁ বলো ভাইয়া।
ভাই লই আইন ভাই, আমি আমার ভাইয়ের কাছে লয়ে যাবো, আর একটু লই আইন
হ্যাঁ কি তোমার মারছে কেন, মারছে কেন?
ভাই, বাপ গালে মারছে।
সবগুলা হলো অল্প বয়সী ছেলে পেলে, আর এগুলা আসলে ওই যে কিশোর ব্যাপার স্যাপার তো ভাই, এগুলারে মাইরাও লাভ নাই, কিছু করেও লাভ নাই। এক ভাই অনেক মিলানো ট্রাই করলো, অ্যান্ড শেষে মাইরাটা এরা বিদায় দিয়ে দিছে, বিদায় দিয়ে দিলাম। এখন আর্মি ক্যাম্পে এই সেই এগুলা ডাক দিয়ে লাভ কি? এক একটার বয়স আট থেকে শুরু করে পনেরোর মধ্যে মনে হয় সবগুলার বয়স শেষ। এগুলারে কি করবো বলেন, ছুটায় টুটায় দিলাম, এমনি মন মেজাজ ভালো না, তার মধ্যে এই সমস্ত ঘটনা। আর যাক চলেন এগুলা থেকে বেরোই। এখানে হলো মৌমাছি বড়ই ফুল থেকে মধু নিতেছে, এটা দেখি আমরা। এই দেখেন মৌমাছি, অনেক মৌমাছি এখানে বড়ই ফুল থেকে মধু নিয়ে যাইতেছে। এগুলা নিয়ে বাচ্চা বড় করবে, বাচ্চারে খাওয়াবে, মৌচাকে জমা করবে। ওমা, এনে কি গির্জা আছে নাকি টিং টিং করে? কাশফুল দেখতে আসছিলাম, বাট মুডটা নষ্ট হয়ে গেছে মারামারি দেখা। চলেন বেরোয় যাই, চলেন বাইক স্টার্ট দেই। আসলে মারামারি কোনো কিছুর সমাধান না, আর বয়সটা এরকম ওদের, সবচেয়ে ছোট যেটা ওটার বয়স ভাই আট থেকে নয়ই হবে। ওরে মারতেছে হচ্ছে ওই যে বড়টায়, এন্ড একা তিনজন রে পিটাইতেছে লাঠি দিয়ে। এটা দেখে আমাদের এক বাইকার ভাই থামছিল, যাই হোক উনি মিটমাট করে দিছে। তো এখন এই ব্যাপারে আর কিছু বলার নেই, এগুলা এগুলা থাকে রাস্তার পাশে আসলে, এই জন্য গার্জিয়ান লাগে, কি বলবো বলেন। এগুলা বেশিরভাগই দেখি যে ওই যে ড্যান্ডি ড্যান্ডি খায় যে পোলাপান, এগুলার মধ্যে এই ধরনের গ্যাঞ্জাম লাগেই থাকে। এখন এরা কি ড্যান্ডি খায় না কি ভালো ছেলে, একদিনের পরিচয় তো বোঝা মুশকিল। অ্যান্ড কোনটা যে সত্যি বলতেছে, বড়টা বলতেছে ছোটগুলা হচ্ছে ওর ভাই ব্রাদার এলাকার, এই জন্য ওর সাথে কি হয়েছে দুই দিন নাকি ঘুমাইতে পারে নাই, শাসন করতেছে এই জন্য। অ্যান্ড ছোটগুলা বলতেছে না ভাই ওরে আমরা চিনি না। তো এই অবস্থায় আপনি কি ডিসিশন দিবেন এইখানে বা কি মীমাংসা করবেন? আর বেটা মারামারি করতেছে এলাকার মারামারি এলাকায় রাখ, হুদাই এলাকার মারামারি রাস্তায় নিয়ে আসলে তো আমাদের জন্য একটা ঝামেলা। ছোটবেলায় এগুলা টুকটাক মারামারি এগুলা হবেই, তবে ইদানিং অনেক কিছু অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানুষজন মাইরা ফেলে, এটা বেশ বাজে। আর এখানে ওরে প্রেম, না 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 হ হ না না, আচ্ছা হবে, আড্ডা দিতেছে বৈশাখ, প্রেম না সবকিছু আসলে প্রেম, হ্যাঁ ভালোবাসাই তো প্রেম, হয়তো পারে প্রেম। আর এখানে পানির মাঝখানে মাঝখানে কি ভাসায় রাখছে যেন। যাক, আমি মোটামুটি এবার কাজে ঢুকে যাবো কিছুক্ষণের মধ্যে। অ্যান্ড বুঝতেছি না আসলে এই ভিডিও কিভাবে কি সাজাবো, মাঝখানে এটা কি ঘটনা রেকর্ড করলাম। এই যে আবার এইখানে দুইটা, এই ইয়া ঘাস নিয়ে যেতেছে ভ্যানটা, এখানে আবার দুইটা বসা। এদের মনে হয় বড় কোনো গ্রুপ আছে, সবগুলা হয়তো এখানে একসাথে হয়, আর ওগুলার মধ্যে একটু মারামারি এগুলা থাকেই, ব্যাপার স্যাপার। আর এখানে কিসের একটা গেট বানাইতেছে কে জানে, এখানে মনে হয় কোনো উৎসব টুৎসব আছে। হো, সব কিছুর পর দিনের শেষটা ভালো লাগতেছে, রোদ উঠছে, বৃষ্টি টিষ্টির ব্যাপার মনে হয় কেটে গেল। আমাদের বাড়ির উঠান এখনো কাদা কাদা হয়ে আছে। আর সামনে যে রাস্তা, রাস্তাটা মোটামুটি দেখা যাইতেছে ফাঁকা। যদি ফাঁকা হয় তাহলেই ভালো, তা না হলে তো মানে এখান থেকে যে বামে যে নেমে যেতে হয় এই ব্যাপারটা খুব বাজে লাগে। দেখেন এইটুকু একটা রাস্তা, এর মধ্যে এই ভাঙ্গা টাঙ্গা কভার করার জন্য গাড়ি টাড়ি এভাবে এভাবে যে বাউলিটা দেয়, ওই দেখেন কই আসে। তো এই বাউলিতে আমরা যে ছোটোখাটো যানবাহন যারা চালাই মোটরসাইকেল, আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। যাক, মোটামুটি চাপ টাপ কম আছে, বের হয়ে যেতে পারবো। তবে পুরা রাস্তাটার অবস্থা, যে সামনের এই জায়গাটা যদি দেখেন, দেখেন এই সাইডের রাস্তার অবস্থা, এটা কোনো রাস্তা আছে নাকি নাই এটা বোঝার উপায় আছে? এই রোডটার দিকে যে সুনজর কেন দেয় না কেউ। আর এখন তো দেশের বর্তমান যে পরিস্থিতি, এই এই কালে এই রাস্তার কাজ হবে কিনা কে জানে। নতুন কোনো কাজ তো আসলে ওইভাবে হইতেছে না। আগে যেগুলা ভাঙ্গা ছিল ওইগুলো এখন আবার নতুন করে আরও ভাঙতেছে, কিন্তু শেষ পর্যন্ত ভাঙ্গার ভাঙ্গারই তো হইছে, কি বলে ওগুলারে টেন্ডার, কিন্তু এগুলারে ঠিক করার টেন্ডার কি হবে কি হবে না আল্লাহই ভালো বলতে পারবে।
আমার ইচ্ছা ছিল আজকে সারাদিনের সব অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করা, কিন্তু পরবর্তীতে ওই রোডের কন্ডিশন অ্যান্ড সব কিছু মিলা ওই মারামারির এফেক্টটা আসলে যেটা দেখছি, আমি প্রথমে অ্যাক্সিডেন্ট ভেবে হেল্প করতে নামছিলাম, মানে থামছিলাম ওইখানে, কিন্তু মারামারিটা দেখে মুডটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমাদের আমাদের সাধ্যমতো আমরা ট্রাই করছি যাতে মারামারিটা না হয়। অ্যান্ড তারপরে টুকটাক কিছু কাজ ছিল, ওগুলো সেরে দেন বাসায় চলে আসছি। এই জন্য আর ভিডিওতে দেখানোর মতো তেমন কিছু পাই নাই। আমার নিজে ভুলেও গেছি যে কী দেখছি না দেখছি। এক তো মা অসুস্থ অ্যান্ড সব কিছু মিলায় আমার শরীর মানে আমার মেন্টাল হেলথটা আসলে খুব একটা ভালো না, এই কারণে এখনকার ভিডিওগুলো এরকম হইতেছে। আর ওই ফুল ঘটনাটা, যেই ঘটনাটা দেখে ভিডিওটা ক্লোজ করে দিছি, ওইটা আমি একটা ভিডিওতে শেয়ার করছি আমাদের ফেসবুক পেজে, ব্লার করে দিছি সব কিছু। যদি কেউ দেখতে চান তাহলে সার্চ করে দেখে আসেন, কয়েকদিন আগে আপলোড দিছিলাম। এই তো, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিই, আবার সামনে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। অ্যান্ড যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন প্লিজ। আর হচ্ছে যেটা করবেন সেটা হলো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন জানাবেন। এই তো, মার জন্য দোয়া করবেন। তাহলে দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং চেষ্টা করবো চিল থাকার। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.